হ্যালো জনগণ, আপনারা ভালো আছেন আশা করি। তো গণসং যোগাযোগ অধিদপ্তর তথ্য সম্প্রচার ভবন তথ্য ভবন থেকে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। সেখানে হচ্ছে আপনার 13 থেকে 20তম গ্রেডে সার্কুলার। সেটা হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর 2 জন নেবে, ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী 3 জন নেবে, ঠিক আছে। তারপর সাউন্ড মেকানিক 4 জন, ড্রাইভার 22 জন নেবে, অফিসার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 40 জন, হিসাব সহকারী 2 জন, ঘোষক 18 জন, স্টোর অ্যাসিস্ট্যান্ট 2 জন, মোটর মেকানিক একজন, ফুড প্লেয়ার একজন, সহকারী সাইন অপারেটর একজন, এপিই অপারেটর 22 জন, অফিসার 23 জন, 33 জন, নিরাপত্তা কর্মকর্তা 26 জন। তো এখানেও আপনারা যদি অ্যাপ্লাই করতে চান অবশ্যই mcd.teletalk.com বিডিতে যেতে হবে, ঠিক আছে। এবং অ্যাপ্লাই আপনার শুরু হবে 1 জুলাই 2025 তারিখে এবং শেষ হবে 28 জুলাই 2025 বিকাল 5টা। তো দ্রুত আপনারা অ্যাপ্লাই করেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, এবং এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দরভাবে নোটিফিকেশনটা অন করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।